বার্ষিক জগন্নাথ রথযাত্রা ভারতের সবচেয়ে উল্লেখযোগ্য এবং অধীর আগ্রহে প্রতীক্ষিত উৎসবগুলির মধ্যে একটি। চূড়ান্ত প্রস্তুতির পর অনুষ্ঠানটি লক্ষ লক্ষ ভক্তদের জন্য একটি প্রাণবন্ত এবং আধ্যাত্মিক অভিজ্ঞতা প্রদানের প্রতিশ্রুতি দেয়, যারা এই শুভ অনুষ্ঠানটিতে সাক্ষী হন এবং সমবেত হন। সকাল থেকেই শুরু হয়েছে পূজা পাঠ, তারপর ভোগ নিবেদন, তারপর ইসকন থেকে জগন্নাথ দেব মাসির বাড়ি যাবেন। পথের শুভ সূচনা ইসকন মন্দির থেকে সেবক রোড, হিলকার্ট রোড এবং নানা জায়গা হয়ে তিনি দ্বিতীয় নাম্বার রোডে ডাবগ্রাম সূর্যনগর হয়ে ময়দানে মাসির বাড়িতে রথযাত্রার সমাপ্তি করবেন।